তো এই যে অবশেষে হচ্ছে আমার রান্না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আহ!
আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে।
এই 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 একলা খাইছিল।
আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকাল। সকালবেলা ঘুম থেকে উঠাই প্রতিদিনের মতো ব্লগ শুরু করি। তো দুই দিন হয়েছে ব্লগ দেই না, কারণ আমার এক্সাম ছিল, অন্যরকম একটা টেনশন ছিল এই জন্য। তো আজকে সকাল সকালই চেষ্টা করতেছি আপনাদেরকে ব্লগ শেয়ার করার। আজকে যেহেতু বাড়িতে আসি, টুকটাক কাজে মাকে একটু হেল্প করব। আমার ছেলে হচ্ছে বিস্কিট খাচ্ছে, প্লাস মোবাইল দেখতেছে। আর আমার বুড়ি দেখেন, আমার বুড়ি হচ্ছে আমার মার সাথে খুব ভাব, তার সাথে সে সারাক্ষণ খেলে। আল্লাহ রে,
কত বছর।
তো খেলা করতেছে, দেখতেই পাইতেছেন। আর আমি হচ্ছে আমার এই যে এই পাশটাতে এই বিছানার চাদরটা পেতে দিছি। আহ মাকে কাজে হেল্প করছি আজকে অনেক টুকটাক কাজে। আমার সাফায়াত হচ্ছে যে আহ কি করছে। আর এই যে এই পাশটাতে এই যে একটা বিছানার চাদর পাইতা দিছি, প্লাস এই যে আমার সব জামা কাপড় এখানে দেখেন, আমার আমাদের জামা কাপড় ধোয়া মোছা করে এখানে রাখছি এইভাবে। আর এই যে এই পাশটাও ক্লিয়ার করছি, এই যে এই বিছানার চাদরটা পাইতা দিছি। আমার বাবা ঘুমাচ্ছে। এই যে জামা কাপড় ছিল এখানে, সেগুলো হচ্ছে আমি আহ ভাঁজ করে দিছি মাকে, মা রাইখা দিছে। তো এই যে আর এইখানে তেমন কিছু নাই। আর ওগুলো হচ্ছে কাজের জিনিসপত্র। আর এটা হচ্ছে আমাদের শোরুমের জুতা, যে জুতাগুলা ছিল দোকানে সেই জুতাগুলা হচ্ছে বাড়িতে নিয়ে আসছি। বড় একটা ডুম দেখতে দেখা যাইতেছে হয়তো ছোট, এই ডুমটার ভিতরে সব রাখা হয়েছে। আর এই যে এখানে কিছু ময়লা জামা কাপড়, এই ময়লা জামা কাপড়গুলো হচ্ছে ধুবো। তো এই যে সকাল সকাল একটু কাজে লাগলাম। আসলে আমাদের বাড়িতে হচ্ছে কয়েকদিন পর অনুষ্ঠান আমার বাবার বাড়িতে। তো আমি তো আমার বাবার বাড়িতে কম বেশি আমার বেশি থাকা পড়ে। তো কয়েকদিন হয়েছে তো আমি মানে একটানা থাকতাছি, প্রায় পনেরো দিনের বেশি একটানা থাকতাছি এখানে। আমি গতকালকে এক্সাম দিয়ে আসার পরে খুবই ক্লান্ত ছিলাম, এজন্য ভিডিও দেই নাই। তো আজকে ভাবলাম একটা ভিডিও শেয়ার করি। তো মা অনেক কাজকর্ম করে আমার ছেলে মেয়েদের রাখে, তো সেক্ষেত্রে হচ্ছে ভাবলাম যে আজকে আমি আমার মাকে কিছু কাজে হেল্প করি। আমি যখন মানে আগে বাড়িতে থাকতাম খুব সুন্দর করে পরিপাটি করে গুছগাছ করে রাখতাম ঘর দুয়ার, বাট আমার ছেলে মেয়ে হওয়ার পরে এই জিনিসগুলো হচ্ছে ছেড়ে দিছি। কারণ এখন আর আমার এইখানে এগুলা করাও মানে মনে হয় না যে আমি করব কেন, এরকম মনে হয় আমার কাছে। তো তারপরও করা উচিত, করতে হয় অনেক সময়, মায়ের জন্য হলেও। তো অনেক সময় করি, আবার অনেক সময় করি না। তো আজকে সকাল থেকেই মাকে বলছি যে তুমি হচ্ছে ওদেরকে রাখো, আমি তোমার কাজগুলো একটু করে দিই। সেই একই, আমার রাখতে হবে মা কাজ করবে, বা আমি কাজ করব মা রাখবে ওদের, এরকম। তো চুপচাপ হচ্ছে কাজগুলো করতেছি। আমার মা হচ্ছে আমার ছেলে মেয়ে দুইজনকেই নিয়ে রাখছে। আমি হচ্ছি প্রথমে আমার বাবা মার খাটটাকে গুছাই নিছি। এরপর হচ্ছে আমি যেই খাটে ঘুমাই আমার ছেলে মেয়ে নিয়ে, আসলে আমার ছেলে আমার সাথে ঘুমায় না এখানে আসলে, ও হচ্ছে আমার মায়ের সাথেই ঘুমায়। আমি হচ্ছি একা আমার মেয়েকে নিয়ে এখানে ঘুমাই বেশি। তো আমি হচ্ছি সুন্দর করে আমার বিছানাটা আগে ঝেড়ে নিছি, কারণ অনেক ধুলোবালি পড়ে। এরপর হচ্ছে একটা বিছানার চাদর নামাই নিলাম, সেটা হচ্ছে এখানে পাইতা দিতেছি। এই বিছানার চাদরটা অনেক দিন হইছে পাতা হয় না, কারণ এটা হচ্ছে অনেক ভারী, মেঘ বৃষ্টি আর নষ্ট হলে হচ্ছে কি দেখা যায় ধোয়া যায় না। এই জন্য হচ্ছে আমি তাড়াতাড়ি করে আজকে এই বিছানার চাদরটা পাইতা দিছি। ভাবলাম যে এটাই দেই, কারণ হচ্ছে কিছু করার নাই এজন্য। তো আমি আমার বিছানাটা সুন্দর করে বিছানার চাদরটা পাইতা দিলাম। এরপর হচ্ছে সব জিনিসপত্রগুলো একটু সুন্দর করে গুছগাছ করে রাখছি, যেগুলো আর কি খুব বেশি প্রয়োজন সেগুলো হচ্ছে হাতের কাছে রাখতেছি। আর বিছানা চাদরটা পাতার পরে হচ্ছে আমি আবারও শলার ঝাড়ুটা দিয়ে ভালো করে এটাকে সেট আপ করে নিচ্ছি, এতে করে হচ্ছে বিছানার চাদরটা ভালোভাবে বসে। এখন হচ্ছে আমি কম্বল মানে খাতা কম্বল যেটা আর কি গায়ে জড়ায়, সেটাকে আমি ভালোভাবে বইটা ভাঁজ করে এরপর রেখে দিলাম। তো এই কাভারগুলো হচ্ছে বের করে নিছি। এই কাভারগুলো কয়েকদিন আগে হচ্ছে আমি দিছিলাম। তো যেহেতু পুরো বিছানার চাদরটাই তুলে ফেলতেছি, এই জন্য হচ্ছে এই কাভারটাও আবার তুলে ফেলতেছি। তো এই কাভারটাও বের করা, সাথে এটার সাথে ম্যাচিং করে কাভারটা হচ্ছে লাগাই দিতেছি, এটাই হচ্ছে সবচাইতে ভালো হবে। তো এই যে আমি হচ্ছে এই কাভারটার সাথে লাগাই নিতেছি, এতে করে হচ্ছে অন্যরকম একটা সৌন্দর্য আসবে। কারণ যেহেতু যেহেতু মানে লোকজন আসবে বাড়িতে, দেখতে মানানসই একটা ব্যাপার আছে এই জন্য। তো এই যে আমি কাভার দুইটাও লাগিয়ে নিলাম সুন্দর করে। তো এখন হচ্ছে ভাঁজ করে বালিশ দুইটা রেখে দেবো, আর কাপড়গুলো আলাদা করে এক জায়গায় রাখবো। যদি পারি আজকে হচ্ছে কাইচা দেবো, না পারলে কিছু করার নাই। দেখি, মেঘ বৃষ্টির কথা তো আর বলা যায় না। তো আজকে টুকটাক যতটুকু কাজ করব সেখান থেকে আপনাদের সাথে।
তো এই যে এখানে হচ্ছে মুরগির মাংস নিয়ে নিছি, এটা হচ্ছে ব্রয়লার মুরগি দেখেই বুঝতে পারতেছেন। তো আমি হচ্ছে এটাকে লবণ মেখে রাইখা দিছি ধুইয়া সুন্দর করে, আর এগুলা পিস করছি একটু ছোট ছোট করে, আর এগুলা হচ্ছে মাঝখানে একটু কেচে কেচে দিছি যাতে হচ্ছে মশলাটা ভালো মেশে এই জন্য। তা আমি কড়াইতে তেল দিয়ে দিছি, আমি হচ্ছে এগুলো এখন প্রথমে ভেজে নিব। বিসমিল্লাহ।
এই যে মাংসটা কিন্তু ভাজা অনেকটা হয়ে এসেছে, উঠে ফেলছি অলরেডি। আর এই যে এখানে কয়েক পিস আছে, এগুলোও এখন তুলে নিব। এই যে উঠে নিলাম। আমি এখন পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিব। এটাকে একটু ভেজে নেবো ভালোভাবে। এই যে আমি কিন্তু এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে গরুর দুধ দিয়ে দেবো। এই যে এখানে হচ্ছে গরুর দুধ দিয়ে দিলাম। এই যে এটা কিন্তু বলক আসছে। আমি হচ্ছে এখনই ভেজে রাখা মাংসটা দিয়ে দেবো। কে হও এটা একটু সিদ্ধ হবে। তো এই যে অবশেষে হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট। আমি আর কি যতটুকু পারি সেইখান থেকে চেষ্টা করছি ওইভাবে রান্না করার। জানি না কে কীভাবে রান্না করে, বাট আমি এইভাবেই রান্না করি। তো সেই ক্ষেত্রে আমি এইভাবেই রান্না করি, আপনাদের শেয়ার করলাম। যেভাবে আমি রান্না করি সেটাই শেয়ার করলাম। হালকা কালারটা আসছে, একটু মরিচের গুঁড়ো দিছি কারণ ঝালটা কম হবে তো এই জন্য, ঝাল বেশির জন্য একটু দিছি, এই জন্য কালারটা এরকম আসছে।
আর এই যে এখানে জিনিসপত্র দেখেন কি অবস্থা। আমার মেয়ের ফিডার, আর এই ছোট ফ্যানটা এখানে রাখি, কারেন্ট যখন চলে যায় তখন অনেক সময় দরকার হয় এই জন্য। দেখেন কি অবস্থা। মগটা এখানে রাখি, মাঝে মধ্যে পানি পিপাসা অনেক বেশি লাগে এখান থেকে কাছে, এই জন্য। আর সবকিছু এমনিতে ঠিকঠাক করে রাখছি। ফ্যানটা হচ্ছে অফ করে দিই। এই পাশটা বৃষ্টি হয়েছিল বাইরে, মেঘে এখনো মেঘটা এখনো আছে আকাশে, হালকা হালকা মনে হইতেছে, তবে আর বৃষ্টি হবে না। প্রচুর বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে।